আছেন? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন পর আবার লাইভে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। বাংলাদেশে এখন একটা ক্রান্তিকালের মতো চলতেছে, বেশ কিছুদিন যাবতই এই ক্রান্তিকাল অতিবাহিত করতেছে। এখন একটা বড় সমস্যা দেখা দিছে, সেটা হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রাম নিয়ে। প্রতিবেশী দেশ ভারত এখানে আগে থেকেই তাদের ক্রিয়াকলাপ চালু রেখেছিল, এর সাথে বর্তমানে যুক্ত হয়েছে আরো কিছু বিশ্ব মোড়ল দেশগুলো দেশ, তার মধ্যে অন্যতম আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ইসরায়েল, পাকিস্তান, তুরস্ক। আমাদের এখানে আমাদের এর অনেক তথ্য প্রমাণও আছে যেগুলা মানে একটা খ্রিস্টান বেস, ইহুদি বেজ, ইহুদি খ্রিস্টান বেজের একটা রাষ্ট্র তৈরির পরিকল্পনা সেই উনিশশো আটচল্লিশের আগে থেকে, সাতচল্লিশের আগে থেকে। সেই দেশের অন্যতম কারিগর ছিল তখন ইংল্যান্ড। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ডের ইংল্যান্ড জয়লাভ করলেও তাদের সামরিক অর্থনৈতিক অনেক ক্ষয়ক্ষতি হওয়ার কারণে তখন তারা এটা করতে পারে নাই। সেজন্য শিলিগুড়ি করিডোর, ভারতের শিলিগুড়ি করিডোর, চিকেন নেক যেটাকে আমরা জানি, এবং এ পাশে আপনার ফেনী নদীর উপরে যে একটা ব্রিজ আছে ফেনীতে, এই দুইটা জায়গাকে তারা এরকম ভাবে নকশায় ম্যাপ করে রাখছে যে কোন যখন তাদের সক্ষমতা হবে তখন তারা এই দুইটা জায়গা থেকে কাট করে দিয়ে তারা একটা আলাদা রাষ্ট্র তৈরি করতে পারে। এটা নিয়ে অনেক কাজ কাম তারা অনেক আগে থেকেই করছে, এটা আমরা মোটামুটি সবাই এই ব্যাপারে অবগত আছি। তাই সেই পথেই এগোচ্ছে মনে হচ্ছে সবকিছু, সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেই পথে এগিয়ে যাচ্ছে।
ডক্টর কলিমুল্লাহ সাহেব এই ব্যাপারে বেশ সক্রিয় কিছু ভূমিকা রাখতেছেন, কথাবার্তা তার শুনি, তার কথাও শুনি, যে ইতিহাস নিয়ে বেশ মানে অনেক ইতিহাস জানেন তিনি, ইতিহাসবিদটা বলা যায়। কয়েকদিন আগে বান্দরবানের থানচি উপজেলা, মানে বাংলাদেশের বর্ডার থেকে দশ কিলোমিটার ভিতরে, বাংলাদেশের ভিতরে আরাকান আর্মির লোকজন এই জলকেলির উৎসব উৎসব করে গেছে। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এবং বাংলাদেশ সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে। তো এখানে একটা ইতিহাস আমাদের, আমরা সবাই জানি যে এখানে বিরাট একটা ইতিহাস আছে। ফেনী নদীর পরে যে বৃহত্তর চট্টগ্রাম, যেটা পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম মিলে যে এলাকাটা, সেটা এক সময় ছিল উত্তর আরাকান। আরাকান প্রদেশের একটা পার্ট ছিল উত্তর আরাকান। ইসলামাবাদ, ইসলাম ইসলাম খান এটাকে জয় করছিল। তার আগে এটা উত্তর আরাকানই ছিল। আমরা সবাই মানে ইতিহাস যারা ইতিহাস সম্পর্কে যাদের ধারণা তারা সবাই জানে। সেজন্য আর আরাকান, দক্ষিণ আরাকান যে জিনিসটা ছিল সেটা সেটা তো পরে ওইটার নাম পরিবর্তন করে ওটা করা হয় হলো রাখাইন রাজ্য। রাখাইন রাজ্যের জান্তা সরকারের মানে আমেরি মিয়ানমার মানে সাবেক বার্মা রাষ্ট্রের মিয়ানমার যে রাষ্ট্রটা, তার একটা প্রদেশ রাখাইন। রাখাইন প্রদেশের বিদ্রোহী যারা, যারা মিয়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতেছে এবং তারা রাখাইনের প্রায় নব্বই পার্সেন্ট জায়গা তাদের অধিকারে নিয়ে গেছে। সেই মিয়ানমার মিয়ানমারের সেই মিয়ানমার রাখাইন প্রদেশের সেই বিদ্রোহীরা তাদের সংগঠনের নাম কিন্তু রাখছে রাখাইন আর্মি না, তারা রাখছে কিন্তু আরাকান আর্মি। তার মানে তাদের পরিকল্পনার মধ্যে অবশ্যই এটা আপনারা একটু একটু মাথা ঘামালে আমার মনে হয় যে একটু চিন্তা করলেই বোঝা যায় যে আরাকান আর্মি যেহেতু তাদের সংগঠনের নাম, তারা ওই বৃহত্তর আরাকান আরা আরাকান নিয়েই চিন্তা ভাবনা করতেছে। ফেনী নদী পর্যন্ত তাদের চিন্তা ভাবনা তাদের ম্যাপের মধ্যে, মাথার ম্যাপের মধ্যে আছে, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। সেভাবেই তারা আগাইতেছে। আর এখানে সবচেয়ে বড় যে দেশটা এখানে প্রভাব প্রভাব বিস্তার করতেছে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর আমরা সবাই জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সবচেয়ে বেশি ঘনিষ্ঠতা হলো ইসরায়েলের। আর বর্তমান যে মার্কিন প্রেসিডেন্ট আছেন ডোনাল্ড ট্রাম্প, তার জামাতা, তার মেয়ের জামাতা হচ্ছেন একজন ইহুদি। এবং অনেক আগেই আমরা শুনতে পারছি যে ডোনাল্ড ট্রাম্পের মেয়েও ইহুদি ধর্মে দীক্ষিত হয়েছে এবং সাম্প্রতিক সময় শোনা যাইতেছে যে দুই প্রায় দুই বছর আগে ডোনাল্ড ট্রাম্পও ইহুদি ধর্ম ধর্মে দীক্ষিত হয়েছেন। তো এরকম একটা পরিস্থিতিতে, পরিবেশে যখন মানে এখানে সবকিছু ওইভাবে চলতেছে, আমরা জানি যে ডক্টর ইউনূস উনি ইউরোপ আমেরিকারই ঘনিষ্ঠ মিত্র, তার সাথে সে এখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আছে, তার সাথে ইউরোপে, তার সাথে যুক্তরাষ্ট্রের অনেক প্রতিনিধি দল, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সাক্ষাৎ করতেছে, বাংলাদেশে ঘন ঘন আসতেছে, সামরিক কর্মকর্তারা বাংলাদেশে আসতেছে। এর মধ্যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসে রাখাইন রাজ্য কি রাখাইন রাখাইন রাজ্যের পালিয়ে আসা রোহিঙ্গাদের সাথে ইফতার করেছেন, কথাবার্তা বলেছেন। সবকিছুই একটা মেটিকুলাস প্ল্যানে চলতেছে। কিন্তু আমরা সবাই জানতাম যে ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ, বেশি ঘনিষ্ঠ ছিল হচ্ছে বাইডেন প্রশাসন। এখন মাস্টার প্ল্যান, মেটিকুলাস প্ল্যানের মধ্যে কি আছে সেটা তারাই ভালো জানেন। এখন বাইডেন প্রশাসন নাই, তারপরেও ডক্টর ইউনূসের মানে ডোনাল্ড ট্রাম্পের সাথে সবাই বলতেছে তাদের তার সম্পর্ক তো ভালো না, তারপরেও দেখা গেছে যে আমি আমেরিকাতে আমেরিকাই, কোন মাস্টার প্ল্যান নিয়ে তারা কি করতেছে, আমেরিকার প্রেসিডেন্ট কিংবা অন্য কিছু যাই চিন্তা করি আমরা, সেটা একটা কাঠামোর মধ্যেই চলে, সেটা একটা মানে একটা সিস্টেম, কিন্তু তাদের রাষ্ট্রনীতি, তাদের পরিকল্পনা সব তারা তাদের মতো করেই হয়। তো সেভাবেই চলতেছে। আর আমরা সবাই জানি যে আমেরিকার উপরে ইহুদিদের, আমেরিকা রাষ্ট্রে ইহুদিদের প্রভাব সম্পর্কে আমাদের সবারই সবারই জানা। আমেরিকার ধনকুবের, আমেরিকার বড় বড় ব্যবসায়ী, বড় বড় রাজনীতিবিদ, রাজনীতিবিদদের উপদেষ্টা, সবই ধরতে গেলে তাদের অধিকাংশই আমেরিকার আমেরিকার এইসব অধিকাংশই ইসরায়েল ইহুদিদের দ্বারা প্রভাবিত। তো এখন সেই সব চিন্তা করে বলা যায় যে ইসরায়েল সহজে ছাড়বে না। ইসরায়েলও এখানে, ইসরায়েলকে তো দেখা যাচ্ছে না, মানে ফিজিক্যালি দেখা যাচ্ছে না, কিন্তু পিছনে ইসরায়েলের অনেক বড় একটা গেম গেম আছে এখানে। তাছাড়াও মিজো, মিজো জনগোষ্ঠী, এটা ভারতের একটা রাজ্যের নামই আছে মিজোরাম। মিজো, এটা বাংলাদেশেও এটা আছে, বাংলাদেশেও এর অনেক মিজোদের অনেক ইয়ে আছে, এর খুমি, মুরং, এরাও মিজোদেরই শাখা প্রশাখা। তো এই অঞ্চলে ইহুদিদের, ইহুদি খ্রিস্টান বেস একটা রাষ্ট্র, এটা অনেক আগে থেকেই করার পরিকল্পনা। তো যতটুকু মানে মানুষের ওই মানুষ যারা ইতিহাসবেত্তা, যারা রাজনৈতিক বিশ্লেষক, তাদের কথাবার্তা শুনে যতটুকু মনে হচ্ছে যে আগামী এক বছরের মধ্যেই এই অঞ্চলে একটা ইহুদি খ্রিস্টান বেজ ইহুদি খ্রিস্টান বেজ একটা আলাদা রাষ্ট্র তৈরি হতে যাচ্ছে এবং সেভাবে আগাচ্ছে। আমরা জানি ইসরায়েল ইসরায়েল কতটা শক্তিশালী দেশ, তারা ইহুদিদের ইহুদি ফিলিস্তিনি নিরীহ ফিলিস্তিনিদের উপর কীভাবে অত্যাচার করতেছে, গাজা গাজা খালি করার জন্য তারা কীভাবে বোম্বিং করতেছে, কীভাবে গাজা নিরীহ মানুষজনকে হত্যা করতেছে, এই সম্পর্কে আমাদের সবারই ধারণা আমাদের সবারই এই সম্পর্কে ধারণা আছে। আমরা ইন্টারনেটের মাধ্যমে সব জানতে পারতেছি, এগুলো আমাদের চোখের সামনে একদম পরিষ্কার। তো তাদের বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ইসরায়েলের একটা মাস্টার প্ল্যান আছে, সেই আবার ভারতেরও একটা বৃহত্তর ভারত রাষ্ট্র প্রতিষ্ঠার একটা মাস্টার প্ল্যান আছে, আবার আমেরিকারও বিশ্ব শাসনের বিরাট বড় বড় মাস্টার মেটিকুলাস ডিজাইনের প্ল্যান আছে। ইউনূস সাহেবকে তারা এখানে রাষ্ট্র ক্ষমতায় রাখছে, এটা তাদের কোনো প্ল্যানেরই অংশ হতে পারে। আর এই যে আমাদের দেশের শিশু উপদেষ্টা অনেকে বলতেছে, মানে অনেক কম বয়সী অবিবাহিত ছাত্র উপদেষ্টা যারা আছেন, ছাত্র উপদেষ্টা, কেউ এখনো বিয়ে শাদীও করে নাই, এই ছাত্র উপদেষ্টাদের যেসব কথাবার্তা, তাদের যেরকম কথা বলা, এটা ওইটা, তাই এদের কথা শুনলেও মনে হয় যে এগুলা তাদের মানে মস্তিষ্ক প্রসূত সব কথা না, তাদেরকে অবশ্যই কেউ না কেউ পিছন থেকে চালাইতেছে। মাস্টার মাইন্ড মাহফুজ আলমকে যেভাবে আমেরিকায় নিয়ে পরিচয় করায় দেওয়া হলো, তার যেরকম কথাবার্তা, যে লেখা, এগুলো দেখলে মনে হয় যে এগুলা তাদের মস্তিষ্ক প্রসূত কথা না, এগুলা অনেক তাত্ত্বিক, অনেক জ্ঞানগর্ভ কথা। কিন্তু এই কথার মধ্যে বাংলাদেশের বাংলাদেশের লাভ এটা খুব একটা খুঁজে পাওয়া যায় না। তো সবকিছু মিলে মনে হচ্ছে যে একটা মাস্টার প্ল্যান, একটা মেটিকুলাস ডিজাইনই সবকিছু হচ্ছে। আশা করছি করতেছি এবং এটা দৃঢ়ভাবে আশা করি যে এক বছরের মধ্যে এগুলা আমাদের সামনে উন্মুক্ত হয়ে যাবে, অনেক কিছু উন্মুক্ত হয়ে যাবে, এর মধ্যে কোনো ভুল নাই। এখানে চীনেরও বড় স্বার্থ আছে বাংলাদেশে। এখন ডক্টর ইউনূস তা সে বাংলাদেশে থাকার থেকে বিদেশ ভ্রমণেই বেশি ইন্টারেস্টেড, সে অনেক দেশে ঘুরতেছে এবং সে সবচেয়ে বড় কথা, তার একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে সে অনেক কঠিন একটা কথাকেও সে অনেক সহজ সরলভাবে উপস্থাপন করতে পারে। সে একজন নোবেল লরিয়েট, অর্থনীতিবিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন। সব মিলিয়ে তার আন্তর্জাতিক লবিং, আন্তর্জাতিক পরিচিতি, আন্তর্জাতিক আন্তর্জাতিক বাজারে তার সুনাম, এটা বাংলাদেশে বর্তমানে বাঙালি সমাজেই শুধু বাংলাদেশ না, পশ্চিম বাংলাদেশ বাঙালি আছে, বাঙালিদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না তার ইন্টারন্যাশনাল লবি পরিচিতি, এটা অনেক হাই। সব তারপরে বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটে যাইতেছে অভূতপূর্ব, যেসব ঘটনা আগে কখনো কেউ দেখে নাই, অভূতপূর্ব ঘটনা ঘটতেছে। মানে মানুষের বাড়িঘর যেভাবে পোড়ানো হচ্ছে, এরকম হয়তো রাজনৈতিক রেষারেষি, রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক মানে সহিংসতা আমরা অনেক যতটুকু অনেক দেখছি, কিন্তু এইবার এটা একটু ভিন্ন আঙ্গিকের, ভিন্ন ধরনের। হয়তো মানুষ একজন একজনকে খুন করে ফেলছে, মারতেছে, মানে অনেক এর থেকে নৃশংস হয়েছে, কিন্তু এই যে বাড়িঘর পোড়ানো, বাড়িঘর ভাঙা, এই যেটা মেটিকুলাস ডিজাইনের অংশ মনে হচ্ছে, এরকম আসলে আমরা আগে পরে কখনোই বাংলাদেশে ওইভাবে দেখিনি, এইভাবে দেখি নাই। হয়তো অন্য আঙ্গিকে অন্য ই হয়েছে, অন্যভাবে হয়েছে, কিন্তু এইবারের মতো এরকম মেটিকুলাস ডিজাইনে এবং ঘোষণা দিয়ে মানে একটু কেমন একটু ব্যতিক্রম। আপনারা নিজেরাও একটু চিন্তা করলে বুঝবেন যে এটা এটা একটু বাংলাদেশের ইতিহাসের পিছনের যে ঘটনাগুলো সেগুলোর সাথে খুব একটা মিল নাই, এটা একটু অভূতপূর্ব ঘটনার মতোই মনে হয়। যাই হোক, দেখা যাক কি হয়। আমাদের বাঙালি জাতির কপালে কতদূর কি আছে। শেখ হাসিনাও যেটা করে গেছে তাও তো সবার সবাই জানি যে সে কি করছে, আইন আদালত কেমন ছিল, এবং মানে সে হয়তো ভালো কাজও কিছু করছে, কিন্তু খারাপ কাজও যা করছে রাষ্ট্রের, এগুলো হয়তো ওই কোনো মেটিকুলাস ডিজাইনের অংশ হতে পারে। কারণ সে ভারতকে, ভারতের উপর অনেকটা নির্ভরশীল ছিল, ভারত নির্ভর একজন ভারতে ভারতে করছে, কারণ ভারত তো দেখা গেছে সব বাংলাদেশের স্বার্থের জন্য করছে, এরকম মনে করার কোনো কারণ নাই। এই যে এদের মধ্যে ডিভাইডেড অ্যান্ড রুলস, এই যে বিভেদ তৈরি করা হয়েছে, মানে মানে দল, মানে পার্টিগত বিভেদ, আওয়ামী লীগের সাথে বিএনপির দূরত্ব আগেও ছিল, এখন দূরত্ব যেটা আরো বাড়ছে। এই যে এখন নতুন করে যেসব যে ধরনের ইয়ে হইতেছে, বাংলাদেশ পুরো বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। দেখা যাক কি হয়। এখন আমাদের আমাদের দেখা দেখা ছাড়া অন্য কোনো উপায়ও সামনে নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।